ফের চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তোমার বোনকে মুখ বেঁকিয়ে দেখাবো। ও এমনি মন খারাপ, কারণ ওর বয়ফ্রেন্ড আসে না। এটা কাকা হয়, এটা বন্ধু, শালা সব এক একটা ঢ্যামনা। তো দেখছিলাম, ভাবছিলাম যে মেয়েগুলো হয়তো এদিকে তাকাবে, কিন্তু তাকালো না, বাদ দাও। আমার বন্ধুকে মাথায় দেবো। তো দিদাকে বলছিলাম যে একটু তাকা। তো এমনিতে দেখতে পাচ্ছ আমার বোনের খুব মন খারাপ, কেন ওর বয়ফ্রেন্ড আসে না। আর সেখানটা দেখাচ্ছিলাম জুম করে যে হয়তো কেউ তাকাবে। এমনি ভাবছিলাম সকাল থেকে যাবো না যাবো না, কিছু পয়সা নেই কাছে। ফের বন্ধুরা বললো না চ দেখছি। তো এখান থেকে দেখতে যখন মানে এটা এসছে আমার বাবার গাড়ি, সরি বাবার গাড়ি না, বাবা থাকে। তো ওই দেখতে পাচ্ছ আমার বাবা কি খাচ্ছে, হ্যাঁ কিছু একটা খাচ্ছে। তো বাবার মন এমনি খারাপ, রাগ করে আছে। তো এমনি সারাদিন কিছু খায়নি। তো এমনি আজকে সরস্বতী পুজো, সরি উল্টোপাল্টা বলছি, সরস্বতী পুজো। তো বন্ধুরা দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ কত ভিড়। তো এখানে দেখতে পাচ্ছ আমার বন্ধু বলে একটা সেলফি, তো আমি উনি সেলফি নিলাম। তো পৌঁছে গেছি আমরা বাগনান, প্রচুর ভিড়, মাথায় চাঁটি ফাটি মারা হচ্ছে, দিয়েছে উনি গা গরম করে। তো প্রচুর ভিড়। এটা আমার বন্ধু, ও তো কথা বললাম সরি।
তো যা ভিড় মনে হচ্ছে বাগনান তো আজকে আর পৌঁছাতে পারবো না এই ভিড়। তো এখানে মারপিট হচ্ছে, স্পিড করে দিয়েছিলাম কোনো ঝামেলার জন্য। তো স্টেশনে পৌঁছে দেখাবো। তো ফের চলে এসেছি আমার স্টেশনের ভেতরে। তো বন্ধুরা এখানে টিকিট কাটার জন্য অপেক্ষা করছে, তো টিকিটটা কাটা হবে। আদৌ টিকিট কাটবে নাকি জানি না, মনে তো হচ্ছে কাটবে না, কারণ আজকে তো ফ্রি, দেশ থেকে নয় আমরা নিজে থেকে ভেবে নিয়েছি যে ফ্রি। তো এরা সবসময় সাথেই থাকে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। এটা আমার হচ্ছে এখন ছাগল বন্ধু, কিছু মনে করিনি, যদি মনে ভিডিওটা দেখে প্রচুর গালাগালি দেবে। তো যা ভিড়, তো আমরা যাচ্ছি উলুবেড়িয়া কালিবাড়ি প্রথম বন্ধুদেরকে নিয়ে। মুখ ফুক দেখানো হচ্ছে। চলো তারপর যাওয়া হোক তো বলে চলে গেলাম, আগে গেলাম, একটুখানি আগে যেয়ে হুড়কে পড়ে যাবো। তো বন্ধু ওখানে দেখাচ্ছিল যে কটা বাজে দেখো, বাস হুড়কে পড়ে গেছিলাম। তো বন্ধুরা হাসতে লেগে গেছে, কারণ ওখানে একটা মেয়ে পয়সা চাইতে এসেছিলো, সবসময় থাকে। তো বাইরের দিকে যাচ্ছি, ও মা সরস্বতী লক্ষ্মী। তো বাইরে চলে এসেছি স্টেশনের বাইরে। তো বন্ধুরা বলছে ভাই ট্রেনটা এলে দাঁড় করাবি। বলছি হ্যাঁ ঠিকই বলেছিস। তা হাসে যে ঠেলাঠেলি হচ্ছে, যদি পড়ে যেত মাথা ফাথা ফেটে যেত, এমনি কেউ নেই সাথে। তো হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে। এমনি যা ভিড়, গরমে গরম কাণ্ড, তারপরে এইদিকে যাও এইদিকে রোদে সেরা মরেছি। বাস এখানটা একটু মস্তি করে দিলাম, সবাই হাঁপিয়ে গেছে। তো একটা বন্ধুকে খোঁজাখুঁজি চলছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। লাস্টে খুঁজে পাওয়া গেছে, সে পেছনে ফটো তুলতে ব্যস্ত ছিল। তো এখানটা আমাদের দুই বন্ধুকে কাঁধে জড়িয়ে ধরলাম, ব্যাস কুত্তার সাথে ধাক্কা। একটু ম্যানেজ করে নিও কালকে মানে কারণ খুব শরীর খারাপ। এখানে আমি ট্রেনওয়ালাকে হাত দেখাচ্ছি যে দাঁড়াও দাঁড়াও।
दिखाते नहीं रे बेड़ू, उधर का चश्मा लगती कैसी। ও ভাবছি এখানে সরস্বতী দেখে পালিয়ে যাবো। তুই এমসি স্ট্যান্ডের গান লাগিয়েছিস? Rap sorry. কি হলো? আয় দেখো সিগারেট খাচ্ছে।
পায়ে গাড়ি যাবো না হেঁটে গাড়ি যাবো? দীপ
কিতনা সরস্বতী হ্যাঁ।
कौन है ये लोग?
ফজলেমির একটা সীমা থাকে আমার।
বাংলো বাড়ি যাবো, বাংলো বাড়ি,
না না আমি বাংলা বাড়ি যাবো নি, হিন্দি বাড়ি, হিন্দি বাড়ি, হিন্দি বাড়ি, হিন্দি বাড়ি।
কালীবাড়ি যাবো। না না কালীবাড়ি যাবো, যখন কালীবাড়ি যাবো চ। সকাল থেকে কালীবাড়ি যাবো বলছে, মায়ের দর্শন করে আসে একটু চ। কালীবাড়ি হয়ে বাংলো বাড়ি যাবো, বাংলো বাড়ি।
হ্যাঁ সে অর্ধেক ময়দা সেই মেয়েকে নিচে বাদ বাকি লুচি করেছে ঘরে। Hello excuse me sir, what do you think? Hello sir, how do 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 hello.
কোথায় রে?
এই সরি, তু খিচ মেরি ফটো, তোর বাবা চালাই টোটো। এই তোর গার্লফ্রেন্ডের পাশে তুই তো বসবি। ও হাম কিধার বসেগা? এ বাবা সব হবে। আজ তুই পরের ট্রেনে আসবি।
ওই এখান পর্যন্ত করেছে এখন তো কখনো করছে মসজিদতলা, কখনো করছে বাস স্ট্যান্ড, ভিড় অনুযায়ী ওরা।
হ্যাঁ তুই ফাঁকা রাস্তা কর। হ্যাঁ এই আমাকে দেখাবি না?
এখন ভিডিও শুট করে নিচ্ছে, পরে কি আবার হ্যালো গাইস হবে, দাঁড়াও না।
বামন ঠাকুর হ্যালো গাইস বলে।
হ্যাঁ दिखाएगा रे तुमको भी ऑटोमैन। ए तुम लोगों का थोबड़ा दिखाती। এই যে লায়লা মজনু, লায়লা মজনু, লায়লা মজনু।
তো কালীবাড়িতে এসে গেছি, দেখতে পাচ্ছ কালী মায়ের প্রথম মন্দিরের গেট।
আমাদের ছেলে দেখাই যায়নি, বাদ বাকি সব সরস্বতী। আমাদের স্টাইল ধরা, দাঁড়াও ভাই লোক রে। ও দাদা ঝুড়ি পড়ে গেছে তোমার, লোহার ঝুড়ি। Chicken piece, chicken roll, mango roll piece, chicken roll, pakora. দাঁড়া দেখিয়ে দিই সরস্বতীগুলোকে।
তো চলে এসেছি নদীর বাঁধ ধারে, মেলা হচ্ছে। তো প্রথম শুনছি সেখানে বক্স খুব বাজানো হয়, মানে বাজিয়ে এখানে নাচন গাজন হয়। তো আওয়াজ শুনতেই পাচ্ছ হয়তো, আওয়াজ আসছে। তো হয় সেইখানে নাচন গাজন হচ্ছে। আমরা ভাবছিলাম প্রথমে নাচবো, তারপর ভাবলাম না নাচবো না, কারণ এমনিই খাওয়া দাওয়া নেই, না খেতে পেয়ে লাস্টে দেবে মাথা ঘুরে সব পড়ে আছে, সব দেখছে সব তাকিয়ে আছে। তো ভিডিওটা একটু বেশি নড়ে গেছে, ম্যানেজ করে নিয়ে ধাক্কা ধুক্কিতে। এটা আমার পুরো বন্ধুর মতন দেখতে সেম, সব হাঁটছে আগের দিকে, আমাকেই ভিডিও করতেছিল। ওদেরকে বললাম যে তুই ভিডিও কর, আমি হাঁটছি। তো ধরতে লাগলো নি, খচ্চরে গাচ্ছে সব এক একটা।
এ হাই বলা রে, এ হাই বলা।
তো আমার একটা বন্ধু বলছে সবাইকে দেখাবি, নিজেকেও তো দেখা। তো বলার পর আমি নিজের দিকে ক্যামেরা করে নিলাম। তো করে নিয়ে বাস ফের চলে গেলাম মন্দিরে। এবার প্রথম মানে এটা কালী মায়ের মন্দির। তো এখানে দেখতেই পাচ্ছ মায়ের থেকে সরস্বতীরা বেশি, মানে মায়ের মেয়েরাই বেশি। চলে এলাম। এমনি লেখা ছিল যে ফটো তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ, তাও ভিডিও করছিলাম, অতটা ধ্যানও দিইনি। ভিডিও ঠিক হতেই চলেছে। তো এখানে এনজয় করো দেখে। তো আমি স্টপ।
শোনো, মাকে দূর থেকে দর্শন করলেও বাস, চ। কা দেখতিস রে বেরু?
ফাইনালি ঢুকে পড়েছি রেস্টুরেন্টে, বিরিয়ানি খাচ্ছি। তো আমার সে বন্ধুরা ওই সাইডে বসেছে, তো বোন, তো আমি আছি, আমার একটা কাকা আছে, ছোট্ট কাকা, তো সে খেতে লেগেছে, জোর খিদে পেয়েছে, আমরাও খাচ্ছি। এক একটা হ্যামলা কান্ত লাগছে, দেখেছে পুরো মুখটা।
হ্যাঁ খা, কোকো কোলাটা খা,
তো এখান থেকে খাওয়া দাওয়া বেরিয়ে গেছে। আমার একটা বন্ধু কোকো কোলা কিনেছিল, তো আমার এ আবার ক্যাডবেরি কিনে নিয়ে চলে এসছে হাতে, এ এনেছে কোকো কোলা।
খা, খাইলা।
তো আমার এমনি ঠান্ডা পছন্দ নয়, দেখেছো ঠান্ডাটা খেয়েছি, নাক ফাক বসে গেছে। তো ওখানে বন্ধুর গার্লফ্রেন্ডটা বলছিল আজ। তো খাওয়া দাওয়ার পর রওনা দিয়েছি বাংলো বাড়ি। তো দেখতে পাচ্ছি বন্ধুর গার্লফ্রেন্ড খাচ্ছে আইসক্রিম, চকলেটের মেয়ে।
খা খা খা, খাই খাইলা জাদু।
উফ বাবা কী খাওয়ান দাওয়ান হচ্ছে, আর আমাদের খাওয়ান দাওয়ানোর কেউ নেই, একটা আইসক্রিম হলে দুজন। আর আমার বোন খুব মানে এতে আছে, তো আমার মুখ দেখতেই পাচ্ছি পুরো হেবলু, সেটা খুব হাসাহাসি করছে হেবলু বলতে ওইখানটাতে। তো এখানে বা বন্ধুর মানে বোনের বয়ফ্রেন্ডকে ফোন করা হচ্ছে তো আসার জন্য। এমনি ওর মন খারাপ তো বলেছিলাম। তো ট্রেনটা আওয়াজ করতে ফোনটা ঘুরিয়ে দিচ্ছিলাম, প্রচুর আওয়াজ করছিলো। তো এটা হচ্ছে ফুলেশ্বর উলুবেড়িয়ার আগের স্টেশন। তো দেখতে পাচ্ছি আগের গাড়িতে আমার বন্ধুরা আছে, কারণ একটা গাড়িতে সব পৌঁছানো মানে যাওয়াটা তো অসম্ভব নয়। বাস এই যেখানে ক্যামেরা দেখতে পাবে সেখানে দু আঙুল, বাস ওকে দেখি এও আমার বন্ধু দু আঙুল। তো আমার বোন আমাকে খাওয়াতে যাচ্ছিলো ফোন নিয়ে, তো আমরা নেমে পড়েছি। বাস দেখেছো যেখানে নামবে সেখানে দু আঙুল দেখাবেই। তো পৌঁছে গেছি বাংলো বাড়ি। তো কোকো কোলাটা দেখো কেমন নিতে যাবো, কেটে নেবে, প্রচুর খচ্চর, খচ্চরের গাছ একদম। তো এখানে ক্যাশ দেওয়া দিয়ে হচ্ছে। তো ওখান দিয়ে আমরা যাচ্ছি হেঁটে। আমি তো ভেবেছিলাম এটা মন্দিরই, লাস্টে না, যখন ভিতরে যেয়ে দেখলাম এটা বাংলো বাড়ি। তোমরা দেখলে পুরো ফিদা হয়ে যাবে। তো ওদেরকে বললাম এই তোরা আগিয়ে আয় না চেঁচাতেই। তো আমি ওদেরকে ফোন ঘুরিয়ে দেখালাম, এও একটা শুধু হাত ঘুরিয়ে দেখানো। তো ঢুকে পড়েছি বাংলা বাড়ির মুখ। তো তোমরা এখানে এনজয় করো, বেশি কিছু না বলে।
হ্যাঁ।
তো আমার কাকাকে বললাম, কাকা ফোনটা ধর, আমাকে একটু দেখা সবাইকে, দেখে যেন দু চারটে কিছু বলুক। এমনি খিদের চোটে নড়তে পারছি না, তাও ওই অবস্থায় বেরিয়ে এসেছি। তো আমি আগের দিকে চলে গেছি। তো এখানে একটা দাদা এখানে স্ট্যান্ড করছিল অন্য বাইক, হেলমেট হচ্ছে দেখেছো, পিক হেলমেট, এই দেখো আজব পাবলিক, বাইক অন্যরকম, হেলমেট পিক হেলমেট। তো আমি ওখানে একটু আগে চলে গেছিলাম। হ্যাঁ, সেখানে আমার বন্ধু আর গার্লফ্রেন্ড দাঁড়িয়ে, এ দেখো ওকে দেখে আমি ছুটতে লেগে গেছি দুজনের মস্তি দেখে। তো কোথাও কিছু নেই, শুধু মধ্যে ছুটে আগে চলে গেছি।
আচ্ছা, এগুলো কি বাংলো নাকি? আচ্ছা, এটাই বাংলো বাড়ি তাই তো? এই তো বাংলো বাড়ি, এই যে এটা আমাদের বাংলো বাড়ি।
सीधा वीडियो बना दी लौड़ी।
ওই।
তো আমি এখানে রাগ করে পালিয়ে যাচ্ছিলাম, কারণ শুধু শুধু পয়সা চাইছিল। 3 তারিখে খেলা বলছে টাকা দাও, বেশি কিছু না বলে এনজয় করো জায়গা।
তো এরপর বেশি ভিডিও হবে না, কারণ তোমরা ভালো করে জানো যে সমুদ্রের বেশি জলের ঢেউ মানে ভিডিও বানালে কপিরাইট পড়ে যায়। তো বাস এই অবধি। সব এনজয় করতে ব্যস্ত, বেশি কিছু বলার নেই, এনজয় করো, গুড বাই।
হ্যাঁ, ট্রেন আসছে।